নাম তো আর অত সহজে পরিবর্তন করা যায় না, আর তা হলে এই গ্রামের নাম হতো ছবিগ্রাম বা রংগ্রাম বা হয়তো শিল্পীগ্রাম।
করার কাজটি চলছে কত বছর হবে প্রায়?
ও বছর যায় হচ্ছে মানে 40 তক।
আচ্ছা, 40 বছর প্রায় এরকম।
হ্যাঁ,
আর তার আগে কেমন হতো?
আগে এরকম দিয়ে আমি তো এখানে আমার শ্বশুর ঘর বাবু।
আচ্ছা, আগে এই যে আমরা প্লেন যেটা দেখছি এরকম প্লেন হতো।
হ্যাঁ, আর তা হতো একেবারেই যুক্তিযুক্ত, কারণ পুরুলিয়ার এই গ্রাম যেন শিল্পীর রাঙানো ক্যানভাস। গোটা গ্রামে রীতিউতি ছড়িয়ে আছে সৌন্দর্য ও অপূর্ব ভাবনার মিশেল।
এই পুরুলিয়া থেকে বাঁকুড়া রুট 60A, তারপরে এই লালপুরের মোড় থেকে আমরা এই দিকে ঘুরবো। এই দিকে আমাদের টুয়ার্ডস হাতিমারা। হাতিমারা এইদিকেই তো নাকি? কত কত কিলোমিটার? দুই। আচ্ছা, যাই হোক 2 কিলোমিটার। আমরা পাক্কা একদম 32.8, প্রায় 33 কিলোমিটার এসেছি। তো চলুন দেখা যাক।
পুরুলিয়ার প্রান্তিক হুড়া থানার এই গ্রাম হাতিমারা যেন সত্যি শিল্পীর আশ্চর্য রঙে রাঙানো ক্যানভাস। তো লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, হিতাক তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, হিতাক তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। হ্যাঁ বন্ধু, আজ আমরা চাক্ষুষ করব সেই হাতিমারা গ্রাম, কথা বলবো ষাটোর্ধ্ব মানুষদের সাথে, এই রঙিন শিল্প সম্বন্ধে জানার চেষ্টা করব, কত বছরের এই ঐতিহ্য এনারা শ্রদ্ধা নিষ্ঠার সঙ্গে পালন করে চলেছেন। যাব তাদের কুড়ে ঘরের অভ্যন্তরে, মিল খুঁজব ভিতর ও বাহারের।
এই জেঠুর সাথে আমি এলাম যে দেখার জন্যে যে ঘরের বাইরেটি তো আমরা সব পরিষ্কার পরিচ্ছন্নই দেখছি, কিন্তু দেখুন নিচের পোর্শনটিও কিন্তু সেরকমই পরিষ্কার পরিচ্ছন্ন, একদম চকচক করছে। এই যে এইখানে।
তো চলুন বন্ধুরা, শুরু করা যাক শিল্পীর সেই আশ্চর্য রাঙানো ক্যানভাসের জার্নিটি, এক্সপ্লোরার এ লাইফ লং জার্নির সাথে।
রে বাবু কতি দূরে ওই রে বরিয়া, আরে কত দূরে
আমরা পৌঁছে গেছি সেই বিখ্যাত নামকরা জায়গা হাতিমারা। যা শুনেছি ঠিক তাই, একদম শিল্পীর সেই তুলিতে করে আঁকা একদম দারুণ এক ক্যানভাস বলা চলে, বা দারুণ এক চিত্রপট। বিভিন্ন দেওয়ালে একদম রং বেরঙের সব প্রতিকৃতি, সব ছবি। তো চলুন আমরা একবার দেখে নিই সেই সব ক্যানভাসের কাজ। এইখানের শিল্পীরা হয়তো জানেনই না তুলি কি, ক্যানভাস কি জিনিস, শিল্পীর কি শিল্পীর সেরকম দক্ষতা, কিন্তু তাও শিল্পীদের থেকে কোনো অংশে কিন্তু কম নয় এ কারুকার্য। গ্রামটির শেষ প্রান্তে এসেছি, আর ওই দিকে যে ঘরগুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু প্লেনের মধ্যে রয়েছে, আর এইখান থেকে শুরু হচ্ছে ওই কারুকার্যের কাজ। তো চলুন আমরা এইখান থেকে এই ঘর দিয়েই শুরু করি। যেমন দেওয়ালের কারুকার্য সেরকম কিন্তু এই পিলারের কারুকার্যগুলিও সেই রকম, খুব সুন্দর। বাচ্চাদের ফুর্তির দিকটিও তুলে ধরা হয়েছে। এ কিন্তু শুধু কালার নয়, দেখুন এই জায়গাগুলি, এগুলো কিন্তু সেইভাবেই তৈরি করা হয়েছে, একদম এক ময়ূরের মুখ যেন। কিছু কিছু জায়গায় রঙের কাজ যেন এখনো বাকি। এই যে এটি আমরা দেখছি লক্ষ্মী মায়ের বাহন পেঁচা। দেখুন আমরা করি ফ্লোর সিমেন্টিং, আর এ কিন্তু সিমেন্টিং থেকে কম কিছু নয়, কিন্তু সমস্তটাই মাটির। চাঁদনার দিন ধরুন যে আপনাদের 5 দিন ধরে চলে, তো আপনারা কি কি করেন মোটামুটি সকাল থেকে, সেই কিভাবে উদযাপন করেন?
সকাল থেকে আমাদের আগে যেটা গুলা ছিল এখন তো সেরকম চলছে। তো পহিল যে আরম্ভর দিনে গট পূজা,
হুম। আচ্ছা, ঘট পূজাতেই শুরু হয়।
হ্যাঁ, ওইখান থেকে এসে পর গায়ে জাগানো হয় রাতে।
হুম। আচ্ছা।
হুম, কালী পূজাতেও হয়, আর আমাদের একটা দিন করা হয় সেটাতেও হয়।
হুম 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 হুম। আর এই যে নাচ গানের যে অনুষ্ঠান, হুম, ওটা কতক্ষণের হয়?
নাচ গান হয়, নাচ গান হয়। এই যে মানে গরু খুঁটার দিনে মোটামুটি এইখানে সেই ইয়ে নাচগুলা হয়, এই যে ওইখানে মাড়ি ইয়াগুলো।
হুম হুম। ও এই যে এই দেবতার সামনে, ঠাকুরের সামনে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
এই যে এইখানে এই জিনিসপত্রগুলো আছে।
হুম।
হুম, সবই আছে।
আর ওই ধামসা মাদল। হুম
হুম, এবার জন্য হাঁড়াও রাখা আছে, কেল খাচ্ছে না এইসব
হুম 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 হুম। সবাই আছে আর কি।
আছে। এখন ওই হাঁড়ি তাড়িগুলো আছে।
হুম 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 হুম।
আর সেরকম
আগের সাথে এখন আর কি পার্থক্য দেখছেন? আগে কি আরো বেশি ইয়ে হতো, জাঁকজমক হতো?
আগে বেশি হতো, এখন আর নাই। ছেলে ছেলেগুলো ওই মোবাইলে ব্যস্ত।
আচ্ছা, এই এক সমস্যা।
হুম।
ঠিক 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 ঠিক, ধন্যবাদ, অনেক খবর পেলাম আপনার কাছে। গ্রাম্য দেবতার মন্দিরটি রয়েছে মধ্যিখানে, মারাংবুরু হাতিমারা। ধামসা মাদল সব রয়েছে এখানে, যেগুলি ছিল তখনকার মূল আকর্ষণ। এইটি দেখুন, এক দারুণ এক 3D effect এখানে কিন্তু দেওয়া হয়েছে, দারুণ 3D effect. কি কিছু বোঝা যাচ্ছে? দেখুন, এদিক থেকে দেখলে ঠিক মনে হচ্ছে যেন উঁচু হয়ে হয়ে আছে। দারুণ একটি চিত্রপট। এই দিক থেকে যদি আমি দেখি, তারপর যদি এই দিকে যাই, তাহলে আপনি ঠিক 3D ইফেক্টটি বুঝতে পারবেন। মনে হচ্ছে যেন উঁচু উঁচু হয়ে আছে। হয়তো এনারা জানেনও না যে 3D কী জিনিস, 3D effect, ত্রিমাত্রিক চিত্র, কিন্তু দেখুন নিখুঁত কারুকার্য দেখুন। আমরা তো জানি, কিন্তু আমরা এই ধরনের চিত্রপট মানে তুলতে পারবো কি? খুবই জটিল কাজ। কিন্তু দেখুন দারুণ এক 3D। এখানেও আমরা পাচ্ছি ধমসা মাদল দিয়ে নাচের সেই দৃশ্যটি দম্পতি যুগলের। এইখানে ময়ূরের একটি চিত্রপট। জেঠিমাকে আমরা পেয়ে গেছি আমাদের সামনে। কি নাম আপনার?
হ্যাঁ, সুরজমণি।
কি নাম? কত কত বয়স? কত কত হবে বয়স?
এ বেড়াই। বয়স মনে হয় 60-70।
আরো বেশি হবে।
হ্যাঁ, মনে হয় দাঁত ফাত পড়ে গেছে না।
বাহ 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 বাহ। এই আপনাদের ঘর নাকি এটি?
না না, এটা বিটি ঘর।
ও আচ্ছা, ও ও এটি আপনার বিটি ঘর।
বিটি ঘর এটা।
বাহ, খুব সুন্দর। আপনি কি পুজোতে এসেছিলেন বোধহয় নাকি? এইখানে পার্মানেন্ট কিন্তু ইয়ে করাই আছে, ওই ছাঁচের কাজটি করাই আছে, আর তার উপরে ফুটিয়ে তোলা হয়েছে এই কালারের নকশাটি। দেখুন বৈপরীত্য, একদিকে ওইরকম আছে আর এই হচ্ছে অরিজিনাল, সেটিকে কিন্তু তৈরি করা হয় ওইভাবে। কি সুন্দর একটি জায়গা না, দারুণভাবে তৈরি করা হয়েছে। শুধু বাইরেই নয়, ওই দেখুন ভিতরেও কিন্তু করা রয়েছে রঙের কাজ।
এইখানে দেখুন ঠিক ধমসা মাদল দিয়ে গরু খুঁটার যে কাজ, সেইটির চিত্র এখানে তুলে ধরা হয়েছে। দেখুন এটি কিন্তু নিশ্চয়ই কোনো বাচ্চার হাতের কাজ, এটি বোঝাই যাচ্ছে। দেখুন ছবিটি দেখেই বোঝা যাচ্ছে, তার বাচ্চারাও কিন্তু এই কাজে নিযুক্ত থাকে তখন। তো দেখুন এনাদের ভিতরেও কিন্তু এই ধরনের কারুকার্য রয়েছে। এই যে এই জায়গাটি এই ভেবেই তৈরি যে এইখানে হয়তো পরবর্তী ক্ষেত্রে কিছু একটি কালার করে সেইভাবে একটি দৃষ্টিনন্দন জায়গা একটি হবে।
মনে কর জল হইলো তখন এটা নিয়ে যাবে, নিয়ে যাওয়া যাবে।
আচ্ছা, এটি পোর্টেবল, মানে নিয়ে যাওয়া যাবে আর কি ভিতরে, জল টল হলে তখন ভিতরে, আর এটি পার্মানেন্ট।
হ্যাঁ, ভিতর।
এটাতেই আপনাদের মেন রান্না হয়।
হ্যাঁ,
আচ্ছা, আর কি কাঠেই, মূলত কাঠেই রান্না না?
কাছে।
ঠিক ঠিক ঠিক। এই দেখুন কারেন্টেরও যোগাযোগ আছে। কারেন্টেও আচ্ছা, কারেন্ট থাকে মোটামুটি, লাইন থাকে তো?
হ্যাঁ, না থাকে
আচ্ছা ঠিক ঠিক। আগের থেকে মোটামুটি অনেকটাই ভালো নাকি?
অনেক ভালো।
মোটামুটি, মানে একবার হয়তো গেলে কিছুদিন সময় লাগে আসতে না?
না না, আমাদের এখানে আগেও আরো ভালো ছিল, এখন তো আরো জয়েন করে একটু ইয়ে করেছে বলে একটু ইয়ে আছে।
হুম হুম হুম। আচ্ছা, এই দেখুন সাড়া মুরগা, এ লড়াই টড়াই করে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাহ। এই দেখুন লড়ুকে মুরগা সাড়া। আর কি কি রয়েছে দেখুন, চলুন আমরা দেখি। এই যে ভিতরে দেখছেন, এই যে ছাগলও রয়েছে। আর এখানে গায়েরও দেখুন, গাই বাছুরও আছে। কিছু কিছু জায়গা যেমন সিমেন্টিং করা, এগুলো সব কংক্রিট আমরা দেখছি। দেখুন 62 বছরের জেঠু এই গাইয়ের সব সামাল খাবার সব এ নিয়ে আসেন। কিছু কিছু জায়গায় এনারা সিমেন্টিংও করেছেন। এই জায়গায় যেমন সিমেন্টিং করা রয়েছে, এটিও একটি উঠান বলা চলে। আর এই ধাড়ির কোনা দেখুন। তো এই যে আমাদের খুব সৌভাগ্য যে আমরা এই রং তুলির ব্যাপার এগুলো আমরা আমাদের এক জেঠিমাকে পেয়েছি, তার কাছ থেকে আমরা এই খবরগুলি জানবো। জেঠিমা, কি নাম আপনার?
ওই তো বললাম
কি নাম বলো আরেকবার।
সরস্বতী মুর্মু।
হ্যাঁ, সরস্বতী মুর্মু। তো বলছি যে এই যে দেখছি আমরা, এই তো দারুণ একবার এই সব ছবি নকশা ফুটিয়ে তোলা হয়েছে।
এমন করতে পারছে বাবা, ছেলে ছুলুর ব্যাপার এগুলো করছে তো।
হুম। হ্যাঁ, কারা কারা করে, মানে এরকম আপনিও কি করেন না আপনার?
না, ছেলে ছুলু করে।
আচ্ছা, কম বয়স যাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম।
আর বৌমারাও, বাচ্চারাও করে নাকি?
হ্যাঁ, না বাচ্চারাও তো কি খেয়াল করে করতে পারো না করে।
ঠিক ঠিক ঠিক।
এরা সেই লাইন দিয়ে করেছে না দড়ি টানে।
আচ্ছা, দড়ি দড়ি দিয়ে।
এমনি তো ইয়ে করেছে, নাহলে এমনি সোজা করতে পারে কি?
ঠিক ঠিক ঠিক, দড়ি দিয়ে দিয়ে।
হুম হুম।
আর এই রংটি কিভাবে বানানো?
ও যে জলে গুলেছে।
আচ্ছা, আর কোথার থেকে ওগুলো কিনে আনতে হচ্ছে না?
হ্যাঁ, দোকানে লালপুরে।
লালপুর থেকে।
হুম।
তারপরে সেটি জলে গুলে পরে।
হ্যাঁ, তারপরে বেরাসে করে এমনি এমনি দেই।
আচ্ছা, ব্রাশে ব্রাশে, ঠিক ঠিক ঠিক।
হুম হুম।
এখানে একটি পোস্টার নজরে এলো, হাতিমারা জল ব্যবহারকারী সমিতি। এখানে ওই জলের কিছু একটা বন্দোবস্ত করা হয়েছে, যেখান থেকে ওই মাছ চাষ, তারপরে ওই চাষাবাদের কাজের জন্য এই জল সরবরাহ করা হচ্ছে। আমাদের এক জেঠুকেও আমরা পেয়েছি এখানে, তো তার কাছ থেকেও আমরা দু চার গল্প এই নিয়ে শুনে নেব। ওনাদের কাছ থেকে আসলে বয়স কত এনাদের কাছ থেকে। আচ্ছা, আপনার নামটি কি?
মলেন্দ্র সরেন।
আচ্ছা, মলেন্দ্রবাবু। তো বলছি কি যে আপনাদের ধরুন এই যে এই ট্রেডিশন, এ তো এই ঐতিহ্য মোটামুটি কত বছরের প্রায়, কি বলেন?
হ্যাঁ, মানে 30-35 তো হচ্ছে।
30-35 বটেই না? তার আগে একদম প্লেন এরকম হতে হয়তো নাকি?
পেলে হতো।
ঠিক। তো প্রথম প্রথম শুরু কে করেছিলেন বা কিভাবে হলো শুরুটা?
ওই তো শুরুটাই যার যার থেকে মনে কর ইয়া করে আনিয়েছিল, সবাই শুরু করে ইয়ে করে।
আচ্ছা। হুম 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 হুম। তো এখন কি সবাই কি করছেন? সবাই তো করতে পারছেন না, না?
সবাই করতে পারছে না, ওই যেগুলো করছে সেগুলাই করে।
হুম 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 হুম। আর এরকম এর জন্য সব মানে নিজেদের উদ্যোগেই সবাই করেন তো?
নিজেদের উদ্যোগে, নিজের টাকাতে।
আর নিজের টাকাতেই? হুম
আমাদের এখানে বাকি কলকাতা থেকে এসে বলে ভিতর দিকে সামাবো, বলে সামাই ফটো তুলবো, তুলতে পারো, কোনো ইয়া নেই।
হুম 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 হুম। তো তারা যে আসেন তারা কিছু কিছু অর্থ সাহায্য করেন তো?
হ্যাঁ, সাহায্য করে কোনো সময় সেরকম লোককে পেলে তারা ফুর্তি করবে, এরকম ছাঁচুগুলা থাকে তখন
হুম হুম হুম। তো এই যে আপনাদের দেখছি তো এদের সব ম্যাক্সিমাম সব মাটির বাড়ি, তো সরকার থেকে যে দেওয়া হচ্ছে সেই দালান বাড়ির ইয়ে, সেই আপনারা পাচ্ছেন কি না?
মাটির ঘর না পাই নাই, একটা দুটো পাই, না দুটো আর বেশি নাই।
ও আচ্ছা। হুম। আর এমনি চাকরি বাকরি আপনাদের কেমন কি?
না চাকরি নাই, দুটো ছিল আছে
আচ্ছা, সরকারি চাকরি খুব কমই, সব নিজের ওই চাষবাস এইসবেই নাকি?
কমে। চাষবাসে চাষবাসে।
ঠিক ঠিক ঠিক। তো আপনারা জানেন তো যে আপনাদের গ্রাম গোটা বিশ্বে এই নাম ছড়িয়ে আছে, হ্যাঁ, সারা ভারত পৃথিবী বিখ্যাত।
হ্যাঁ, এটা আমরা তো দেখেছি মোবাইলে,
হুম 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 হুম। তো তাহলে আপনাদের ওইগুলো কেন হচ্ছে না, কি মনে হয় যে হলে তো সুবিধা হয় ঘর বাড়ি?
হলে তো সুবিধা, হ্যাঁ সুবিধা হয়,
ধরুন আপনাদের এইগুলো তো এইখানেই থাকলো, ওই যে যেটা পেলেন সেটা হয়তো ওই পিছন দিকে বা কোনো জায়গায় হলো।
কিছুদিন হলো। হ্যাঁ
এইটার যেহেতু একটা নাম আছে, তাহলে সেই প্রত্যেক বছরেই।
হ্যাঁ,
আচ্ছা, কোন সময়টিতে হয় বাঁধনা নাকি?
বাঁধনা।
গ্রামে ঢোকার মুহূর্তেই এই মাচাটি পেলাম, তো এখানেই বসে একটু পলিউশন ফ্রি এনভায়রনমেন্টে মৃদুমন্দ বাতাস শরীরে যেন নব উদ্যম সঞ্জীবিত করলো। অনেকদিন ধরেই ভাবছিলাম যে আমাদের গ্রামের একদম সামনেই রয়েছে হাতিমারা গ্রাম, তো তার খবর কিন্তু আগেই জানা ছিল না। এই রিসেন্ট এই খবরগুলি পাওয়া যাচ্ছে, আর খোঁজ নিচ্ছি বলেই হয়তো খবরগুলি পাওয়া যাচ্ছে। তো দেখলেন ভিডিওগুলি, 20-30 বছর আগে পর্যন্ত যে গ্রামগুলির নাম হয়তো কেউ জানতো না, সেগুলি এখন বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে সেই নাম হাতিমারা। হয়তো ঠিক ওনারা বলতে পারলেন না, কারো তো পরিকল্পনা ছিলই প্রথম যিনি শুরু করেছিলেন, তাকে আমার ধন্যবাদ, নমস্কার, যে সেইখান থেকে তা আজ মহিরুহে পরিণত হয়েছে। খুব সুন্দর সুন্দর সব চিত্রপট আমরা দেখলাম এখানে। এই দৃশ্য প্রতি বছর যেন ফিরে ফিরে আসে, আমরা যেন পাই এইরকমই নিত্য নতুন সব রঙের খেলা। এই অদক্ষ হাতে হলেও সে দক্ষতা কিন্তু নজর কাড়া। তো জানান অবশ্যই আপনাদের কেমন লাগলো এই হাতিমারা গ্রামের এই রঙের ক্যানভাসটি। দেখা হবে আবার এইরকমই কোনো পর্বে। নমস্কার, ধন্যবাদ।
বলে ওই রে কতি দূরে হাতি বলা ঘোড়া রে বাবু, কতি দূরে ওই রে বরিয়া, আরে কতি দূরে ওই নয় না সুন্দর বর চাঁদে সূরজে টলো।